Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে নিজের কাজ ছিল সেটা কমপ্লিট করে নিয়েছি। দুই বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি খিদে পেয়ে গেছে, খেতে বসে গেছি। এই যে হাফ রুটি খাচ্ছি, ঠিক আছে। আর এই যে মুড়ি নিয়েছি, কালকের ঘুগনি আছে, সে ঘুগনি দিয়ে রুটি খেয়ে নিই, তারপরে মুড়ি দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। মায়ের দিকে ভাত চাপিয়ে দিয়েছে, নটা বেজে গেছে, ঠিক আছে। মায়ের স্কুলও আছে আজকে। তো চলো দিনটা শুরু করে।
সকালে কি খেয়েছি তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম। সকালে আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো মা বললো কি আগে খেয়ে নে তারপরে কাজগুলো করিস, কারণ উঠেছি অনেক সকালবেলাতে, নিজের কাজগুলো ছিল সেগুলো করছিলাম, তো সেগুলো করতে করতেই প্রায় নটা বেজে গেল। তো কী করবো বলো, বিছানাটা তো গুছিয়ে নিয়েছিলাম, ঘরটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। গ্যাসের ঘরটা মা আগের দিনই সুন্দর করে ঝাড় টাড় দিয়ে রেখেছে, ওখানে গ্যাস ঢুকিয়েছে সেই জন্য। ঠাকুর ঘরটা মুছতে গিয়ে দেখছি ঠাকুরের থালা বাসনগুলো বের করা হয়নি। ফুল তো মা সকালেই তুলে নিয়েছে, ঠিক আছে। সাধু বাড়িরও উঠান ঝাড় দিয়ে ফুল তুলে থালা বাসন মেজে ঘর মুছে সব কিছু রেখে এসেছিলো। আর বাড়ির কাজগুলো আমি করেছি, বাইরের যে রান্নাঘরে যে কাজটা সেটা মাই করেছে, ঠিক আছে। তো ঠাকুর ঘরে ঢুকে দেখি ঠাকুরের থালা বাসনগুলো রয়েছে, তো সেটা আমি বের করে নিলাম, বের করে বাইরে রেখে এসেছি। ওটা সব কিছু করার পর ঘর মুছে তারপরে ওটা ধোবো, সেই জন্য বাইরের ঘরটা মুছে দরজাটা দিয়ে দিলাম, ঠিক আছে। তাতে না বেশি পাড়ালে না কী হয় বলো তো, পাড়ালে সব ছাপ ছাপ হয়ে যায় আর বিরক্ত লাগে। তাও দেখবে আমি ঘর মুছতে মুছতে ভাই চলে আসবে। ঘরটা দেখো সুন্দর করে মুছে নিয়েছি, ঠিক আছে। এই পাশটা না মা আগের দিন মুছেছিল, হ্যাঁ। তারপর ভাই দেখো গিয়েছিলো দোকানে, তো দোকান থেকে ও চলে এসেছে। মা রান্না করবে সেজন্য চাল নিয়ে এসেছিলো, মিনিকেট চাল, ঠিক আছে। আর এখানে দেখো আমি বসে পড়েছি কেন বলতো, ঘর দেখছি পাড়াচ্ছে, দেখবে মা দীপ তো আমার ভাই তো পাড়াচ্ছেই, দেখতে পাচ্ছ। ও আসলো, ওর সঙ্গে একটুখানি দরকারি কথা বলছিলাম। আর আমার হাঁচো হাঁচো সকালবেলা এত হয় না, এত বিরক্ত লাগে। আর মার সঙ্গে না একটু আমার রাগারাগি হয়ে গেছে সকালবেলাতে, মানে আমি ভিডিও করছি তো জোরে কথা বলেছি, তো মা বলছে এত জোরে কথা বলার কী আছে, লোকে শুনবে লোকে শুনবে। তো এই কথা নিয়েই হচ্ছে একটুখানি কথা কাটাকাটি হয়েছিল। তো মা সকালবেলা আমার সঙ্গে মানে রেগে রেগেছিলো, ঠিক আছে। তো যাই হোক, আমি তো অনবরত মানে কথা বলেই গিয়েছি যাতে করে রাগটা না বাড়ে, ঠিক আছে। বাড়িতে তিন চারজন মানুষ, তারপরে যদি রেগে একজন রেগে থাকে একজন কথা না বলে তাহলে কীরকম লাগে বলো। তো দেখতে পেলে ভাইয়ের সঙ্গে কথা বলে নিয়েছি, তো মায়ের সঙ্গে তো আমি অনবরত কথা বলেই যাচ্ছিলাম। তারপরে দেখছি কি ভাই সাইকেলটা পুরো রাস্তার মাঝখানে রেখেছে, এত বিরক্ত লেগেছে। নাচছি কেন বলো তো, আমাদের বাড়ির পাশে গান বাজছিলো, খুব সুন্দর গান হচ্ছিল সকালবেলাতে। ওইটা শুনেই না ওই বসে বসে ভাইয়ের সঙ্গে এটাই একটু কথা বলছিলাম যে একটা যদি হোম থিয়েটার কিনা হয় বা যদি একটা যদি ছোটো গান বাজবে এরকম যদি কিছু কিনা হয় তাহলে কীরকম দাম টাম পড়বে। তো ভাই বলছে সাত আটশো নশো টাকা পড়বে। দিয়ে আমি সেটাই শুনেই বসে পড়েছি যে এত টাকা, এর কাছে এই টাকাটা কিছুই না, মনে হবে যে এই টাকাটা আমরা ফালতুই খাওয়া দাওয়াতেই চলে যায় এরকম আর কি ব্যাপার। কিন্তু আমাদের মতো পরিবারে এই টাকাটাই অনেক বড় ব্যাপার, ঠিক আছে। আর তো সেই জন্যই ওই জন্যই ভাইকে বলছিলাম। তো একটা নেবো মনে করেছি, দেখা যাক কবে নেওয়া হয়, টাকা মাকা হোক তারপরে, ঠিক আছে। তো নিলে কী হবে বলতো, এই এই সকালবেলায় কাজ করতে, বিকেলবেলা কাজ করতে না, মানে গান শুনতে শুনতে কাজ করতে না খুব ভালো লাগে। তো আমাদের পাশে পাশে চলছিলো, সেটাই গানটা শুনছিলাম, একটু নেচেও নিলাম আর একটু কাজও করে নিলাম। কাজ করতে করতে দেখো ঘরটা সুন্দর করে মুছে নিয়েছি, মুছে নিয়ে ঠাকুর থালা বাসনগুলো দেখো বের করাই ছিল, বের করে রেখেছি, সেগুলো না ধুয়ে নিচ্ছি। দেখো কলের জল নিয়ে আসতে হবে, এখানে বসেই ধুয়ে নেবো, আর বারবার না একবার ওঠো একবারই করো, এটা বিরক্ত লাগে। এখানে বসে সব কিছু করে নিচ্ছি। আর পাশে দেখো জুতোর বাক্স আছে, বাক্সগুলো দু বছর আগেকার ঘরের মধ্যে রেখে দিয়েছি, কারণ জুতো রাখতে তো এখন আর জুতো রাখা হয় না, মানে ওই গ্যাসের ঘরে ছিল, তো গ্যাসের ঘরে সব পরিষ্কার করেছে, সেই জন্য মা বের করে, মা না আমি সকালবেলা বের করেছি, আগের দিন সকালবেলা বের করেছিলাম, তো সেটা না ফেলা হয়নি, তো ওটা ফেলতে হবে, ঠিক আছে। আর এখানে দেখো ঠাকুর থালা বাসন দেখো সুন্দর করে মেজে নিচ্ছি, আমি গানও শুনছি আর মাজছিও, এরকম আর কি ব্যাপার। তো মার সঙ্গে অনবরত কথা বলেই যাচ্ছি। জিনিসটা আমার মধ্যে না আমি এখন ইদানিং হচ্ছে লক্ষ্য করছি যে কেউ রাগটা হলে হলে আমি তার সঙ্গে কথা বলছি, আমি যদি নিজের যদি রাগ হয় মনে, সেটা মনের মধ্যে চেপে রেখে আমি কথা বলি, ঠিক আছে। কিন্তু আগে যখন ছোটো ছিলাম তখন আমি এরকম ছিল, রাগ হলে আমি মুখ পুরো ফুলিয়ে রাখতাম, আমি কারোর সঙ্গে কথাই বলতাম না যতক্ষণ না কেউ আমার সঙ্গে সেধে কথা বলবে। এই অভ্যাসটা আমার আস্তে আস্তে যাচ্ছে, বেশ আমার ভালো লাগছে। কারণ রাগটা করা উচিত না, ঠিক আছে। রাগটা এমন একটা জিনিস যে মানে অনেক সম্পর্ক খারাপ হয়ে যায় এই রাগের জন্য, ঠিক আছে। আর আমার প্রচুর রাগ, প্রচুর রাগ, ঠিক আছে। তো আস্তে আস্তে যদি রাগটা কমে যায় সবথেকে বেশি খুশি আমি কিন্তু হব, তাহলে অনেক সম্পর্ক নষ্ট হবে না, ঠিক আছে। এখন বাবা মার কাছে আছি সেই জন্য হয়তো বাবা মা হয়তো সে সাথে কথা বলছে, কিন্তু যখন অন্য ঘরে যাব, পরের বাড়িতে যাব, তখন এরকম যদি রাগ হয় তাহলে তো বিশাল অসুবিধা বলো। আর এরকম এরকম হলে তো খুবই অসুবিধা। তো সেই জন্য আমি ভাবছি আস্তে আস্তে রাগটা কমছে, তো বেশ ভালো, আমার দিক দিক দিয়ে ভালোই হচ্ছে। দু তিন বছরে আমি অনেক মানুষ চিনেছি, চিনতে শিখেছি। আগে না এরকম ছিলাম না, আগে হচ্ছে যাকে তাকে বিশ্বাস করে নিতাম, মনের কথা সব বলে দিতাম, হ্যাঁ এরকম ছিলাম। মানে সবাইকে মনে হতো কি যে সবাই আমার আপন, এরকম আর কি ব্যাপার। কিন্তু এই দু তিন বছরে আমি লোক অনেক চিনেছি, কে তোমার লোক, কারা তোমার ভালো চায়, কারা তোমার খারাপ চায়, কারা তোমার আসলেই বন্ধু, কারা তোমার আসলে কীরকম, ঠিক আছে। তো সেটা আমি চিনতে শিখেছি। মানুষ তোমার সামনে একরকম কথা বলবে যে না তোমার সামনে এক, কিন্তু পিছনে গিয়ে তোমার নামেই সে নিন্দা করছে, তোমার নামেই সেই মানে কি বলবো, মানে সামনে একরকম পিছনে একরকম। মানুষের চেহারার ওপরে না এখন মানে দুটো চেহারা, একটা সামনের দিকে মানে একটা তোমাকে যেটা দেখাবে সেটা, আর একটা হচ্ছে যেটা তোমার পিছনে থাক, মানে তোমার পিছনে যেটা বলবে সেটা, ঠিক আছে। তো এরকম মানুষ আমি অনেক দেখেছি, অনেক চিনেছি। আর এরকম হয়েছে যে এত মানে যাদেরকে এত ভালো ভাবতাম, ঠিক আছে, দু তিন বছরে তারা যে এত বড় মানে এত বড় সর্বনাশ করবে, ঠিক আছে, আমাদের পরিবারের সাথে, এটা আমি কোনোদিনও ভাবিনি, ঠিক আছে। যেটা এই দু বছরে আমি অনেক কিছু শিখেছি, আমি একা না, আমাদের বাড়ির সবাই অনেক কিছু শিখেছে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। তো সেগুলোই না সকালবেলা একটা স্বপ্ন দেখেছি, তো ওই বিষয় নিয়ে, পরিবারের বিষয় নিয়ে একটা স্বপ্ন দেখেছি, তো সেটাই আমার মাথার মধ্যে ঘুরছিল। তারপর আমার মার সঙ্গে মার সঙ্গে আমার কথা কাটাকাটি হয়েছিলো, সেটা মানে সব মিক্স হয়ে গিয়ে মানে গিয়েছিলো। একদিকে ভগবান বলে না, ভগবান যা করে ভালোর জন্যই করে। সকালবেলাতে এই গানটা যদি না বাজতো তাহলে আমার মাথা পুরো ফেটে যেত। গানটা বাজাতে আমার খুব সুবিধেই হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এখানে দেখো আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে মুছে কমপ্লিট করে সব কিছু করে নিয়েছি। আর এদিকে জলগুলো সব জলের বোতলগুলো ছিল সেগুলো সব ভরে নিয়েছি, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর না বোতলটা পড়ে গেছিলো ধপাস করে, দু আমি দুবার তুলে দিয়ে দিয়েছি এই পাশের যে বোতলগুলো, সব সেই যে ঢোপগুলো আর কি, ওর মধ্যে না আমসত্ত্ব রাখা ছিল, তো সেগুলো সব নোংরা হয়ে গিয়েছে। তো সব মা ধুয়ে দিয়ে যায়, দু তিনবার খালি পড়ে পড়ে যাচ্ছে। পরে আমি এ দেখো তুলে দিয়েছি, দু তিনবার পড়ে গেছে তুলে দিয়েছি, তো পরে আবার আমি ঘরে নিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর যে জলের বোতলগুলো সেগুলো না আমি সব ঘরে নিয়ে গিয়েছি। আর যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো মা আমাদের সামনে সাধু দাদু বাড়ি আছে, তো সেই সাধু দাদু বাড়িতে মেলতে গিয়েছে, কারণ আমাদের বাড়িতে শুকাবে না, কারণ মেলার জায়গা নেই। ওই একটা এই পাশের তারটা ওটাই হচ্ছে শুকনো, মানে ওইখানে রোদ লাগে, তাছাড়া ওই দিকে সব মানে রোদ টোদ কিছু লাগে না। মা দেখো মানে স্নান করবে সেজন্য জল নিয়ে গেছে, আমিও এক বালতি হচ্ছে জল নিয়ে গিয়েছি যে স্নান করবো সেই জন্য। মোটামুটি ঘরের কাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আমি করতাম সেগুলো সব আমার কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো কাজ করতে করতে আমার জল পিপাসা পেয়ে গেছে, তো কী করবো, জল দেখো খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে ভাবছি কি যে বোতলটা আবার ফাঁকা হয়ে যাবে, সো সেই জন্য আবার টাইম কলে মানে জল আছে তো জল ভরে নিই। তারপরে আমি এইটা ওই জলটা ভরে তারপর স্নান করতে চলে যাবো। স্নান করে তারপরে পুজো দেবো। মা মাকে দেখছি আর মার সঙ্গে একটু হাসাহাসি করছিলাম। তো এই স্নান করে চলে এসেছি। স্নান করে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম, মা ফুল তুলে নিয়েছে, ঠিক আছে, দু রকমের তিন রকমের ফুল পেয়েছে।
স্নান করে চলে এসেছি। স্নান করে মা পুজো দেবো সেজন্য দেখো ফুল তুলে নিয়েছি, ঠিক আছে।
তারপরে ঠাকুর থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, আমাদের ঠাকুরকে তোমাদের দেখিয়ে দিলাম।
আর এখানে যে সাদা ফুল আছে, আর এই যে
এখানে সাউন্ড দিচ্ছি কারণ ভাই তখন ভাইয়ের ক্লাস চলছিল, তো বলছিল কথা বলবি না, সেজন্য এইটুকু জায়গায় কথা বলিনি, ঠিক আছে।
আর এই যে আমাদের ঠাকুর। এখানে দেখো থালা বাসন ধুয়ে নিয়েছি, জলও নিয়ে এসেছি, ঠিক আছে।
তাই তোমাদের দেখিয়ে দিলাম, জল এনেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো ঝটপট করে পুজোটা তাড়াতাড়ি দিয়ে দিই।
এখানে দেখো পুজো দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে। এই দেখো পুজোতে আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা বাড়ির পুজো দিয়ে দিয়েছি, চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে যে পুজো দেবো ওখানে, ঠিক আছে। এখন বাজে হলো এগারোটা পঁচিশ, ঠিক আছে। এসব আসলাম পুজো দিতে, চলো পুজোটাকে ঝটপট দিয়ে নিই, তারপর অন্য কথা বলছি। ঠাকুর
তো চলো পুজো দিই।
কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে, ওই দেখো বারোটা বাজছে, ঠিক আছে। তোমার তোমরা উল্টো দেখা যাচ্ছে, একটু পরে পরে দেখিয়ে দিচ্ছি। পুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরকম করে দিলাম, প্রসাদটা নামিয়ে নেবো। বারোটা বাজতে এখনো প্রায় দু মিনিট তিন মিনিট মতো বাকি আছে, তো বারোটা বাজলে প্রসাদ নামিয়ে তারপরে যাবো, ঠিক আছে। ভাই ওদিকে বসে আছে, ওর খিদে পেয়েছে, কখন থেকে বলতে খিদে পেয়েছে খিদে পেয়েছে খেতে, তাই আমি আমি পুজোটা দিয়ে আসি দাঁড়া তাড়াতাড়ি, তারপরে তোকে খেতে দিচ্ছি। দিয়ে আমি গিয়ে আমিও খাবো, ওকেও দেবো। তো ততক্ষণ আগে আমার কৃষ্ণকে খাইয়ে দিলাম, বাড়িতে আছে তো বাড়িতে আমার কৃষ্ণ আছে, সেখানে খাইয়ে এসেছি। তো এখানে হচ্ছে আমার কৃষ্ণ রাধা কৃষ্ণকে হচ্ছে দিয়ে দিলাম, করে নিই, তারপরে হচ্ছে আমি খাবো, ঠিক আছে। আমি ভাই খেয়ে নেবো। কী রান্না হয়েছে আমি ওগুলো জানি না, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী রান্না হয়েছে, ঠিক আছে। আমি দেখিনি কী রান্না করেছে, ঠিক আছে, আজকে আমি সময় পাইনি সেটা দেখারও। তো চলো প্রসাদ নামিয়ে নিই। আর বাইরে দেখবে কী রোদ, দাঁড়াও দেখাচ্ছি। কাজ দেখেছো, পুরো ঝকমকে, পুরো রোদ, বিশাল রোদ বাইরে। এই যে ওই যে আমার জামা কাপড় মেলে দিয়েছি, যেটা সকালে কাচলাম না, মা এখানে মেলে দিয়ে গেছে। এই যে বিশাল রোদ উঠেছে, বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগে দেখতে, বলো, দারুণ। এই দেখো এত বাজছে, আর এক মিনিট দু মিনিট বাকি আছে।
বাইরে চলে এসেছি। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, দেখো ভাত বেড়ে নিয়েছি। আর এখানে না দেখো করলা ভাজা আছে, ঠিক আছে, এটা হচ্ছে। আর এখানে দেখো কালকের মাছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ছিল, সেটা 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 আছে, ঠিক আছে। আর এপাশে দেখো ভাইকে ভাত মাখিয়ে দিয়েছি, ভেন্ডি সিঁদুর দিয়ে আর আলু দিয়েছি, মাছ দেবো।
তো বন্ধুরা তোমরা সকালে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, ভাত খেয়ে নিয়েছি, তারপর না ঘুমিয়েছি। ঘুম থেকে ঘুম আসে না আসতে না আসতে না করে করে অনেক প্রায় তিনটের দিকে ধরো ঘুমিয়েছি। তারপর উঠেছি সেই ছটার সময়, তারপর থেকে আমি আর কিছু করিনি। সন্ধ্যার সময় গিয়ে ভাত খেয়েছিলাম, আলু তরকারি দিয়ে ভাত খেয়েছি, ঠিক আছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সকালে শেয়ার করি সেই জন্য শেয়ার করিনি। রাত্রে মা রুটি করেছিল আর মা তরকারি করেছে, এটা আমি খাইনি, কারণ সন্ধ্যার সময় খেয়েছি, আমার আর খিদে ছিল না, সেই জন্য খাইনি। তো কিছু করিও নি, কিছু তোমার সঙ্গে শেয়ার করিনি, জানি না আজকে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। তো এই তো তো চলো মুখ ধুয়ে নিয়েছি, চুল বেঁধে নিয়েছি, মশারি টাঙিয়ে দিয়েছি, ঘুমাবো এখন প্রায় দশ দশটা দশ তো বেজেই গেছে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি কোথাও তোমরা জানো, চলো তাদের পরবর্তী ব্লগে তখন সবাইকে tata, bye bye, good night.